কুফরী কালাম দিয়ে তদবির করে কীভাবে, এটা অনেকেই জানতে চান। আসলে কুফরী কালাম অর্থই হচ্ছে আল্লাহর যে কালাম আছে, অর্থাৎ আল্লাহর যে কোরআন আছে, কোরআনের উল্টোভাবে লেখা, অর্থাৎ আল্লাহর কালামরে উল্টো করে লেখা, এটাকেই বলা হয় কুফরী কালাম। যেমন আপনার বশীকরণের জন্য আমরা সূরা ইখলাসটা অনেকে আমরা তাবিজ হিসাবে ব্যবহার করে থাকি। সো সূরা ইখলাসটা দিয়ে যদি আপনি কুফরী কালাম করতে চান, তাহলে এই সূরা ইখলাসটাকে আপনি কোরআনের ভিতরে যেভাবে আছে এভাবে না লিখে টুকরো টুকরো করে লিখতে হবে, অথবা আপনি সূরা ইখলাসটাকে আপনি উল্টো করে লিখতে হবে। আপনি যখন সূরা ইখলাসটাকে উল্টো করে লিখবেন অথবা টুকরো টুকরো করে লিখবেন, তখন এটাই কুফরী কালাম হয়ে যাবে। আশা করি কথাটা সংক্ষেপে বুঝতে পেরেছেন। অর্থাৎ আল্লাহর যে কালাম আছে, কালামরে উল্টো করে লেখা, এটাকেই বলা হয় কুফরী কালাম। এবং কুফরী কালাম দিয়ে আপনি যখন সূরা ইখলাসটা দিয়ে আপনি বশীকরণের কোনো কাজ করবেন, কুফরী কালাম হিসাবে লিখে, অর্থাৎ উল্টো করে লিখে অথবা টুকরো টুকরো করে যখন আপনি লিখবেন, তখন এটা কুফরী কালাম হয়ে যাবে। এবং এটা দিয়ে যখন আপনি কাজ করবেন, দু একদিনের ভিতরে কাজ হয়ে যাবে। কিন্তু তরিকার সাথে যদি আপনি করতে যান সূরা ইখলাস দিয়ে, তাহলে হয়তোবা আপনার 5-7 দিন বা এক সপ্তাহ সময় লাগবে কাজ হতে। এই জন্য কুফরী কালামটা হচ্ছে জটফটে কাজ হয়ে যায়, কিন্তু কুফরী কালাম করলে ইমান থাকে না কারো। কুফরী কালামের আরেকটা ব্যাখ্যা হচ্ছে, কুফরী কালাম করলে করার আরেকটা ব্যাখ্যা হচ্ছে আপনার এমন কিছু মন্ত্র আছে যে মন্ত্রগুলো আপনি পাঠ করলে আপনার ইমান চলে যায়। যদি কারো লাগে আমরা আপনাদেরকে দিতে পারবো। আমাদের মেসেঞ্জারে যোগাযোগ করবেন, ডিসক্রিপশন বক্সে আমরা আমাদের পেজের লিঙ্ক দিয়ে দিব, আপনি ওখান থেকে আমাদের মেসেঞ্জারে যোগাযোগ করবেন, আমরা আপনাকে পৌঁছিয়ে দিব। তবে কুফরী কালাম না করাই সবচেয়ে ভালো, কারণ কুফরী কালাম করলে আপনার ইমান চলে যায়। এই জন্য সবচেয়ে ভালো হচ্ছে আপনারা কখনো কুফরী কালাম করবেন না, তরিকার সাথে যে কোনো তদবিরের কাজ করবেন, এটাই আপনার জন্য সবচেয়ে মঙ্গল। আশা করি কথাগুলো বুঝতে পেরেছেন। ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।